আমাগো শরীয়তপুর জেলার মধ্যে যেই সমস্ত গরু ছাগলের হাট রয়েছে তার মধ্যে পরিচিত একটি হাট হচ্ছে লাউখোলা হাট। কত নিছে?
ভাই বৃষ্টির কারণে হাট ভেঙে গেছে গা।
আমাদের অবস্থা মোটামুটি।
জায়গা ভাই বেচবো না,
লাউখোলা গরুর হাট শরীয়তপুর জেলার মধ্যে যতগুলি গরুর হাট রয়েছে তার মধ্যে পরিচিত একটি হাট হচ্ছে এই লাউখোলা গরুর হাট। আর মাত্র একদিন পরেই পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ। এই কুরবানির ঈদকে সামনে রেখে অনেক মানুষের উপস্থিতি থাকার কথা ছিল আমাদের এই লাউখোলা হাটে, তবে বৃষ্টির কারণে সেটি দেখা যাচ্ছে না। হাটটি যেন একেবারেই মানুষশূন্য অবস্থায় রয়েছে। হাটের বেচাকিনি অনেকটাই কম।
ভাই বৃষ্টির কারণে হাট ভেঙে গেছে গা, এ লেগে হলো মানুষও গেছে গা আর গরুও কম বেশি বেচা কিনি হয়েছে।
সকালে সকালে কি মানুষজন ছিল অনেক?
আর সকালে অনেক মানুষ ছিল।
আপনারা কয়টা গরু আনছিলেন?
আমরা পাঁচটা গরু আনছিলাম, এই পাঁচটা বেঁচে লেছি।
বিক্রি করছেন কয়টা? পাঁচটা বেচা শেষ হয়ে গেছে। আপনার কি অবস্থা?
আমাদের অবস্থা মোটামুটি। আটটা আনছিলাম, তিনটা আছে এখনো, তিনটা আছে।
এখনো তিনটা আছে। তো কি মনে হয় যে বিক্রি করতে পারবেন?
এখন মনে হয় না বিক্রি,
মানে বৃষ্টিটাই কি আপনাদেরকে একটু সমস্যা ফেলে দিল?
বৃষ্টিতেই ক্ষতি করছে আমাদের।
আচ্ছা, কালকে কি হাট হবে?
হ্যাঁ, কাল হবে, হাট হবে।
আচ্ছা, হাট সম্পর্কে ভাই কি একটু কিছু বলবেন?
ভাই মূল ব্যাপারই হলো আমি আজকে আটটা গরু আনছিলাম, ছয়টা বেচছি, দুটা গরু আমার আবেচা আছে। এখন আগামীকালকে হাট আছে আর দিনও একদিন আছে,
আগামীকাল কি শেষ হয়ে যাবে নাকি ঈদের দিন সকাল পর্যন্ত থাকবে?
ঈদের দিন সকাল পর্যন্ত হাট আছে।
আচ্ছা, তো মানুষ শূন্য হওয়ার একমাত্র কারণ হচ্ছে বৃষ্টি। এমনিতে তো মানুষজন ছিল, গরুও ছিল।
জি জি, আজকে যদি আজকে যদি এভাবে বৃষ্টিটা না হইতো তা আমাদের এই গরু এখন থাকতো না। এখনো পুরাতন বাজার লাউখোলার হাটে গরু আছে, আপনারা যারা ক্রেতা আছেন এখনো সময় আছে চলে আসেন। কালকে হাট আছে।
তো আপনারা শুনতে পেলেন যে এই লাউখোলা হাটের যেই সুনাম ছিল, যেই পরিমাণে মানুষ থাকার কথা, সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু এই বৃষ্টির কারণে এখন একটু মানুষ কমে গেছে। কিন্তু হাট আগামীকাল থেকে একেবারে ঈদের দিন সকাল পর্যন্ত চলমান থাকবে। আপনারা চাইলে গরু কেনার জন্য, যারা এখন পর্যন্ত গরু কিনেন নাই, তারা গরু কেনার জন্য এই লাউখোলা হাটে আসতে পারেন। আপনাদের চয়েস মতো আপনারা গরু কিন্তু নিতে পারবেন। এই ব্যথা পাইছো? ব্যথা পাইছো? ব্যথা পাইছো? এই গরু নিয়ে কই যাইতেছেন?
জায়গা ভাই বেচবো না।
কেন বেচবেন না? কেন বিক্রি করবেন না?
জি বিক্রি করবো না, দামে মানে না।
কেন? কত চাইছিলেন আর কত বলছিল?
চাইছি তো ভাই পঁচানব্বই আশি পর্যন্ত কইছে, পঁচাশি কইছে, পঁচাশি কইছিল তখন দেই নাই, কিন্তু এখন বাজার কম,
আশি পর্যন্ত। আপনার কত টার্গেট? এখন হলে দিয়ে দিবেন?
এখন বাজার হইলে দিয়ে দিন।
তো লাউখোলা বাজারের এই ছিল সর্বশেষ আপডেট। আজকে বৃষ্টির কারণে বাজারে মানুষের সংখ্যা একটু কম হলেও আগামীকাল থেকে ঈদের দিন সকাল পর্যন্ত কিন্তু এই বাজার চলমান থাকবে। আপনারা চাইলে এখানে গরু কেনার জন্য আসতে পারেন। আর আমাকে এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে শরীয়তপুর পেজের পাশে থাকবেন।